আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাচ্ছি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়টি এখন সম্পূর্ণভাবে ভারতের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মহ তৌহিদ হোসেন এমন মন্তব্য করেছেন। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের কোকোয়া শহরে সড়কে চলমান একটি গাড়ির উপর হঠাৎই আছড়ে পড়েছে ছোট আকারের একটি বিমান। অপ্রত্যাশিত এই ঘটনাটি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। এদিকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে উত্তেজনা তৃতীয় দিনে গড়িয়েছে। দুই দেশের সংঘাতে প্রাণ হারিয়েছেন অন্তত তেরো জন এবং আহত হয়েছেন আরও বহু মানুষ। বিতর্কিত সীমান্ত ইস্যুতে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। আরও থাকছে, মস্কোর কাছে রুশ সামরিক বাহিনীর একটি মালবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। পাইলট সহ সাতজনের সবাই নিহত হয়েছেন বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তাস নিউজের প্রতিবেদন। থাকছে আরও, গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও তা সাতশো আটত্রিশ বার লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ তুলেছে হামাস। তারা ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছে। আরও জানাবো, জাপানের চারপাশে যৌথভাবে টহল দিয়েছে রাশিয়া ও চীনের বোমারু যুদ্ধবিমান। পরিস্থিতি পর্যবেক্ষণে টোকিও তাদের যুদ্ধবিমান উড়িয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। জাপান ও চীনের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যেই এসব ঘটনা ঘটেছে।
ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে পাঠানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্তব্য ঘিরে দুই দেশের সীমান্ত রাজনীতিতে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। এরপর জানাবো, গত তিন বছর ধরে সাংবাদিক নিরাপত্তা সূচকে সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে ইসরায়েল। সংগঠনটির রিপোর্টে বলা হয়েছে, এই সময় বহু সাংবাদিক হামলা ও প্রাণনাশী ঘটনা মুখোমুখি হয়েছেন। আরও থাকছে, ইসরায়েলের নতুন বিমান হামলার পর লেবানন সীমান্তে আবারও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এ নিয়ে আঞ্চলিক কূটনীতিক মহলে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে।
এবং সর্বশেষ থাকছে, মেক্সিকোকে কড়া অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি ঘিরে দেশটির রাজনৈতিক অঙ্গনে চলছে তীব্র আলোচনা। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলি সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
শেখ হাসিনাকে ফেরত পাওয়া ভারতের উপর নির্ভর করছে, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাওয়ার বিষয়টি ভারতের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার দশ ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে হওয়া এক ব্রিফিংয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। তিনি বলেন, ভারত ছেড়ে তৃতীয় কোনো দেশে শেখ হাসিনা যাচ্ছেন এমন খবর শুনলেও কূটনৈতিক চ্যানেলে সুনির্দিষ্ট তথ্য নেই। ভারতের উপর নির্ভর করছে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার বিষয়টি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, নতুন করে মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আশঙ্কা নেই। এ সময় র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে সরকার কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। অপরদিকে ডিজিএফআই এর মতো সংস্থা সব দেশে আছে উল্লেখ করে বলেন, জাতিসংঘ মানবাধিকার অফিস বললেও এটা বিলুপ্তির সুযোগ নেই। যুক্তরাষ্ট্রে চলন্ত গাড়ির উপর আছড়ে পড়ল বিমান। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের কোকোয়া শহরে সড়ক চলমান একটি গাড়ির উপর আছড়ে পড়েছে ছোট আকারের একটি উড়োজাহাজ। সোমবার স্থানীয় সময় সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটেছে এই দুর্ঘটনা। দুর্ঘটনায় ওই গাড়ির চালক সামান্য আহত হয়েছেন। গাড়ির উপর আছড়ে পড়া দৃশ্যটি ইতোমধ্যে এক্স সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফ্লোরিডা হাইওয়ে পেট্রোল পুলিশের কর্মকর্তারা এএফপিকে জানিয়েছেন, সোমবার সন্ধ্যায় কোকোয়ার আই উনিশ মহাসড়কে জরুরি অবতরণের সময় একটি চলমান টয়োটা ক্যামরি গাড়ির ওপর আছড়ে পড়ে বিমানটি। গাড়িটি চালাচ্ছিলেন সাতান্ন বছর বয়সী এক নারী, আর বিমানটিতে চালকের সঙ্গে একজন যাত্রী ছিলেন। উভয়েরই বয়স সাতাশ বছর। দুর্ঘটনার পরপরই গাড়ি ও উড়োজাহাজ থেকে তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ফ্লোরিডা হাইওয়ে পেট্রোল পুলিশ সূত্রে জানা গেছে, যে নারী গাড়ি চালাচ্ছিলেন তিনি সামান্য আহত হয়েছেন। বিমানের চালক এবং যাত্রী অক্ষত আছেন। পুলিশ কর্মকর্তারা আরও জানিয়েছেন, ইঞ্জিনের সমস্যার কারণে জরুরি অবতরণের সিদ্ধান্ত নিয়েছিলেন পাইলট। তার পরিকল্পনা ছিল যে মহাসড়কের পাশে ফাঁকা ঝোপ এলাকায় অবতরণ করবেন, কিন্তু ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ায় আর সড়কের ওপারে না যেতে পেরে সেখানেই আছড়ে পড়েছিল বিমানটি। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘাত তৃতীয় দিনে, নিহত বেড়ে তেরো জন। বিতর্কিত সীমান্ত নিয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার সংঘাত আজ তৃতীয় দিনে গড়িয়েছে। লড়াইয়ে এরই মধ্যে দুই দেশের অন্তত তেরো জনের প্রাণহানি ঘটেছে এবং আহত ছাড়িয়েছে কয়েক ডজন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার নয় ডিসেম্বর বলেছেন, এশীয় দুই প্রতিবেশীর এই সংঘাত থামাতে তিনি আগামীকাল ফোন করতে যাচ্ছেন এবং তাদের নেতাদের সঙ্গে কথা বলবেন। তার মধ্যস্থতাতেই গত জুলাইয়ে দুই দেশ পাঁচ দিনের লড়াই শেষে যুদ্ধবিরতিতে পৌঁছেছিল।
এই চলতি সপ্তাহে সংঘাত শুরু হওয়ার পর দুই পক্ষই এখন পর্যন্ত সীমান্ত এলাকাগুলো থেকে লাখো লোককে নিরাপদ এলাকায় সরিয়ে নিয়েছে। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার থেকে মঙ্গলবার রাত পর্যন্ত থাইল্যান্ডের হামলায় অন্তত নয় বেসামরিক নিহত ও বিশ জন গুরুতর আহত হয়েছে। অন্যদিকে থাই কর্মকর্তারা জানিয়েছেন, তাদের চার সেনা নিহত এবং আটষট্টি জন আহত হয়েছে। এই পরিস্থিতিতে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেটের এক শীর্ষ উপদেষ্টা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, তার দেশ যে কোনো সময় আলোচনার জন্য প্রস্তুত। তবে মঙ্গলবার নয় ডিসেম্বর থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সিহাসাক ফুয়াংকেত এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি সীমান্ত সংঘাত নিয়ে কোনো আলোচনার সম্ভাবনা দেখছেন না এবং পরিস্থিতি তৃতীয় পক্ষের মধ্যস্থতার অবস্থায় নেই। পেনসিলভেনিয়ায় এক সমাবেশে ট্রাম্প এই সংঘাত প্রসঙ্গে এসে বলেন, আমি হয়তো একটি ফোন করেই দুই শক্তিশালী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধ থামিয়ে দিতে পারি। তিনি জুলাইয়ের লড়াইয়ের পর হওয়া নাজুক যুদ্ধবিরতির কেন্দ্রীয় চরিত্রেও ছিলেন। ওই সময় ট্রাম্প বাণিজ্যকে হাতিয়ার বানিয়ে দুই দেশকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছিলেন। কিন্তু এবার থাই পররাষ্ট্রমন্ত্রী রয়টার্সকে বলেছেন, তার দেশকে আলোচনায় বসাতে শুল্ক আরোপের হুমকি দেওয়া ঠিক হবে না বলেই তিনি মনে করেন। এদিকে থাইল্যান্ড এখন বলছে, তাদের লক্ষ্য হচ্ছে প্রতিবেশী দেশের দাঁত ভেঙে দেওয়া, যেন তারা আর হামলা চালাতে না পারে। সোমবার দেশটির শীর্ষ জেনারেল বলেছেন, তার সেনাবাহিনীর লক্ষ্যই যেন সামনের অনেক দিনের জন্য কম্বোডিয়ার সামরিক সক্ষমতা দুর্বল করে দেওয়া। জবাবে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, প্রতিরক্ষামূলক পদক্ষেপ নেওয়া ছাড়া তাদের হাতে আর বিকল্প ছিল না এবং নমপেন অভিযোগ করেছে যে থাইল্যান্ড নির্বিচারে এবং নির্মমভাবে বেসামরিক আবাসিক এলাকাগুলোতে হামলা চালাচ্ছে। তবে ব্যাংকক এ ভাষ্য অস্বীকার করেছে। সূত্র রয়টার্স। রাজধানী মস্কোর কাছে রুশ সামরিক বাহিনীর একটি মালবাহী কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। এতে পাইলট সহ ওই বিমানটিতে থাকা সাত যাত্রীর সবাই নিহত হয়েছেন। মঙ্গলবার নয় ডিসেম্বর মস্কোর নিকটবর্তী ইভানোভো ঘটেছে এই ঘটনা। খবর তাস নিউজের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, বিধ্বস্ত বিমানটি ছিল এএন বাইশ মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট সিরিজের একটি বিমান। রুশ সামরিক বাহিনীতে এই সিরিজের বিমানগুলো কার্গো বিমান হিসেবে ব্যবহৃত হয়। বিমানটির ইঞ্জিনে কিছু সমস্যা দেখা দেয়। সেই ত্রুটি মেরামতের পর পরীক্ষামূলকভাবে ওড়ানো হয়েছিল। টেস্ট ফ্লাইট হয়েছিল বিমানটিকে। এ সময় বিমানটিতে পাইলট সহ সাত যাত্রী ছিলেন। সামরিক বিমানবন্দর থেকে টেক অফ করার কিছুক্ষণ পরই সেটি ইভানোভো জেলার একটি এলাকায় আছড়ে পড়ে। রাজধানী মস্কো থেকে ইভানোভোর দূরত্ব দুইশো কিলোমিটার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, উড়োজাহাজটি একটি বিরান জনশূন্য এলাকায় বিধ্বস্ত হয়েছে। ফলে পাইলট ও যাত্রীরা ছাড়া আর কারও নিহত বা আহত হওয়ার কোনো আশঙ্কা নেই। আরও বলা হয়েছে, বিমান বিধ্বস্তের প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রণালয়। সেই কমিটি ইতোমধ্যে কাজও শুরু করেছে।
গাজায় সাতশো আটত্রিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও তা শত শতবার লঙ্ঘিত হয়েছে, এমন অভিযোগ তুলে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছে উপত্যকাটির ক্ষমতাসীন গোষ্ঠী হামাস। তারা বলছে, যুদ্ধবিরতিতে রাজি হয়েও সেই অঙ্গীকার ভঙ্গের ধারা চলতে থাকলে শান্তি প্রক্রিয়ার পরবর্তী ধাপে এগোনো সম্ভব নয়। আর এ পরিস্থিতিতে মধ্যস্থতাকারীদের ভূমিকা আরও জোরদার করা জরুরি। খবর আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন চালিয়ে গেলে সমঝোতার পরবর্তী ধাপে যাওয়া সম্ভব নয় বলে জানিয়েছে হামাস। গাজা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী গত অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি এ পর্যন্ত কমপক্ষে সাতশো আটত্রিশ বার লঙ্ঘন করা হয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে তার অঙ্গীকার সম্পূর্ণভাবে বাস্তবায়নে চাপ দেওয়ার জন্য হামাসের কর্মকর্তা হুসাম বদরান আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের আহ্বান জানিয়েছেন। বদরান বলেন, ইসরায়েল চুক্তিভঙ্গ ও দায়িত্ব এড়িয়ে যাওয়া বন্ধ না করলে যুদ্ধবিরতির পরবর্তী ধাপ শুরু হতে পারে না। হামাস মধ্যস্থতাকারীদের বলেছে, প্রথম ধাপের বাস্তবায়ন সম্পূর্ণ করতে ইসরায়েলের ওপর চাপ বাড়াতে হবে। গত দশই অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তিতে গাজায় আটক ব্যক্তিদের বিনিময়ে ইসরায়েলের হাতে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর আংশিক প্রত্যাহার অন্তর্ভুক্ত ছিল। তবে পরবর্তী ধাপের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী পাঠানো হবে কিনা এবং যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বোর্ড অফ পিসের গঠনের মতো বিষয়ও রয়েছে। তবে এসব বিষয় এখনও অনির্ধারিত অবস্থায় রয়েছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় ফিলিস্তিন সহ আন্তর্জাতিক মহলে ক্ষোভ বাড়ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত তিনশো সাঁইত্রিশ জন নিহত এবং নশো সাতাশি জন আহত হয়েছেন। একজন মার্কিন কর্মকর্তা আল জাজিরাকে জানান, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা এগোচ্ছে, কিন্তু এখনও কয়েকটি বড় বাধা কাটেনি। যুক্তরাষ্ট্রের প্রত্যাশা, দু হাজার ছাব্বিশে শুরুর দিকেই আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গাজায় মোতায়েন শুরু হতে পারে। বর্তমানে কোন কোন দেশ এ বাহিনীতে অংশ নেবে, নেতৃত্ব কেমন হবে এবং এর কার্যপরিধি কী হবে, এসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। মার্কিন কর্মকর্তা আরও বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অনুমোদিত যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি পরিকল্পনায় স্পষ্টভাবে বলা আছে, ইসরায়েলকে পুরোপুরি গাজা থেকে সরে যেতে হবে এবং হামাসকে নিরস্ত্র হতে হবে। গাজায় স্থানীয় জনগণের ভেতর থেকে একটি পুলিশ বাহিনী গঠনের বিষয়েও আলোচনা চলছে। গাজায় এখনও ছাপ্পান্ন শতাংশ এলাকায় ইসরায়েলি বাহিনী অবস্থান করছে। যুদ্ধবিরতি চুক্তিতে তাদের পূর্ণ প্রত্যাহারের কথা থাকলেও এই বিষয়ে নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ নেই।
সীমান্তে চীন রাশিয়ার যুদ্ধবিমানের টহল, পাল্টা যে পদক্ষেপ নিল জাপান। জাপানের চারপাশে রাশিয়া ও চীন যৌথভাবে বোমারু যুদ্ধবিমানের টহল চালিয়েছে। এতে টোকিও যুদ্ধবিমান উড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। টোকিও ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যে এসব ঘটনা ঘটল। মঙ্গলবার নয় ডিসেম্বর রাতে জাপান এ তথ্য নিশ্চিত করেছে, খবর রয়টার্সের। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার দুটি টিইউ নাইনটি ফাইভ পারমাণবিক সক্ষমতার কৌশলগত বোমারু বিমান জাপান সাগর থেকে পূর্ব চীন সাগরের দিকে উড়ে গেছে। সেখানে দুটি চীনা এইচ সিক্স বোমারু বিমানের সঙ্গে মিলে প্রশান্ত মহাসাগরে দূরপাল্লার যৌথ টহল সম্পন্ন করেছে তারা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, পরে চারটি চীনা জে সিক্সটিন যুদ্ধবিমান বোমারু বিমানগুলির সঙ্গে যোগ দেয়। এগুলো জাপানের ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মধ্যে যাওয়া আসা করে। দুই দ্বীপের মাঝের মিয়াকো প্রণালী আন্তর্জাতিক জলসীমা হিসেবে স্বীকৃত। মন্ত্রণালয় জানায়, জাপান সাগরে একই সময় রাশিয়ার বিমান বাহিনীর কার্যক্রমও শনাক্ত করা হয়েছে। সেখানে একটি এ ফিফটি আগাম সতর্ককারী বিমান ও দুটি এসইউ থার্টি যুদ্ধবিমান উড়ছিল। রাশিয়া ও চীনের যৌথ অভিযান স্পষ্টভাবে আমাদের দেশের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে করা হয়েছে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয়। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমি আজ বুধবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, রাশিয়া ও চীনের যৌথ অভিযান স্পষ্টভাবে আমাদের দেশের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে করা হয়েছে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয়। কোইজুমি আরও জানান, জাপানের যুদ্ধ বিমানগুলো কঠোরভাবে আকাশসীমা শনাক্তকরণ করেছে এবং প্রতিরক্ষা সংক্রান্ত সব নিয়ম মেনে চলেছে। এদিকে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রুশ সংবাদ মাধ্যম জানিয়েছে, জাপানের কাছে রাশিয়া ও চীনের যৌথ ফ্লাইট আট ঘণ্টা ধরে চলে। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, সাতটি রুশ ও দুটি চীনা বিমান তাদের আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশ করেছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাশিয়া ও চীনের টহলরত চারটি বোমারু বিমানের সঙ্গে পরে চারটি চীনা যুদ্ধ বিমান যোগ দেয়। এগুলো জাপানের ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মধ্যে যাওয়া আসা করে। দুই দ্বীপের মাঝের মিয়াকো প্রণালী আন্তর্জাতিক জলসীমা হিসেবে স্বীকৃত। গত রোববার জাপান বলেছে, আগের দিন চীনা বিমান বাহিনী জাহাজ থেকে উড্ডিত হওয়া যুদ্ধবিমানগুলো জাপানি সামরিক বিমানের দিকে রাডার নিশানা করেছে। তবে বেইজিং এই অভিযোগ অস্বীকার করেছে। চীনের এই সামরিক তৎপরতা এমন সময় বেড়েছে যখন গত মাসে জাপানের প্রধানমন্ত্রী সানাই তাকাইচি বলেন, তাইওয়ানে চীনা সামরিক পদক্ষেপ যদি জাপানের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করে, তাহলে টোকিও প্রতিক্রিয়া দেখাতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে চীন ও রাশিয়া বিভিন্ন স্থানে সামরিক সহযোগিতা বাড়িয়ে চলেছে। তারা যৌথভাবে রাশিয়ার মাটিতে মিসাইল প্রতিরোধ মহড়া করেছে। এছাড়া দক্ষিণ চীন সাগরের নৌবাহিনীর যৌথ লাইভ ফায়ার অনুশীলনও চালিয়েছে। ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভারতীয় নাগরিকদের জোর করে বাংলাদেশে পাঠানো হচ্ছে, এমন অভিযোগ তুলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারে স্থানীয় প্রশাসনের সঙ্গে বৈঠকে তিনি বলেন, সীমান্তে যা হচ্ছে তা বাড়াবাড়ি এবং পুলিশকে আরও সক্রিয়ভাবে তল্লাশি জোরদার করার নির্দেশ দেন।
তিনি অভিযোগ করেন, সীমান্ত জেলার অনেক বাসিন্দাকে শুধুমাত্র বাংলা বলার কারণে হয়রানির মুখে পড়তে হচ্ছে। মমতার ভাষায়, কেউ বাংলা বললেই বাংলাদেশি হয়ে যায় না। পাকিস্তান ও ভারতের পাঞ্জাবের উদাহরণ টেনে তিনি বলেন, ভাষার মিল মানেই অন্য দেশের মানুষ হওয়া নয়। এই সময় তিনি আরও জানান, অন্য কোনো রাজ্যের সংস্থা পশ্চিমবঙ্গে কাউকে গ্রেফতার করতে চাইলে যথাযথ প্রক্রিয়া মেনে চলতেই হবে। ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রেও যেন সঠিকভাবে নাম অন্তর্ভুক্ত হয় সেই বিষয়ে জেলা প্রশাসনকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। রাজ্যের উত্তরবঙ্গ সফরের আগে কলকাতায় তিনি লোকসভায় বন্দে মাতরম বিতর্ক নিয়ে বিজেপির সমালোচনা করেন। বলেন, বাংলা ও ভারতীয় ইতিহাস নিয়ে বিভ্রান্তি তৈরি করা ঠিক নয়। সূত্র the Indian express. টানা তিন বছর ধরে সাংবাদিক হত্যায় শীর্ষে ইসরায়েল। সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা বৈশ্বিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বা আরএসএফ এর বার্ষিক প্রতিবেদন অনুযায়ী টানা তিন বছর ধরে সাংবাদিক হত্যার তালিকায় শীর্ষে রয়েছে গণহত্যার অভিযোগে অভিযুক্ত দেশ ইসরায়েল। মঙ্গলবার নয় ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এসব তথ্য জানায়। প্যারিস ভিত্তিক সংগঠনটি তাদের প্রতিবেদনে জানিয়েছে, এবছর বিশ্বজুড়ে সাতষট্টি জন সাংবাদিক নিহত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে পেশাগত দায়িত্ব পালনকালে নিহত সাংবাদিকের সংখ্যা ছিল ছেষট্টি জন। নিহতদের তেতাল্লিশ শতাংশ ইসরায়েলি সেনার হামলায় প্রাণ হারিয়েছেন। এই কারণে আরএসএফ ইসরায়েলকে সাংবাদিকদের সবচেয়ে বড় শত্রু হিসেবে আখ্যায়িত করেছে। তাদের প্রতিবেদন মতে বিশ্বজুড়ে সাংবাদিক হত্যায় টানা তিন বছর ধরে শীর্ষে আছে ইসরায়েল। প্রকাশিত প্রতিবেদনে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত নিহতদের তালিকাভুক্ত করা হয়েছে। এবছর সাংবাদিকদের উপর হামলার সবচেয়ে বড় ঘটনা ঘটেছে পঁচিশে আগস্ট গাজার দক্ষিণ অঞ্চলের একটি হাসপাতালে ইসরায়েলি সেনার হামলায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স ও এপির দুই সাংবাদিক সহ মোট পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় গণহত্যামূলক হামলা শুরুর পর সব মিলিয়ে দুশো কুড়ি জন সাংবাদিক ইসরায়েলি সেনার হাতে প্রাণ হারিয়েছেন। এখনও ইসরায়েলি সেনাবাহিনীর কড়া প্রহরা ছাড়া বিদেশি সাংবাদিকদের গাজায় যাওয়ার অনুমতি নেই। এ ধরনের সফরের ক্ষেত্রেও খুঁটিনাটি বিষয়গুলো ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকে। ইসরায়েলের পরের অবস্থানে আছে মেক্সিকো। দু হাজার পঁচিশ সালে গত তিন বছরের মধ্যে সবচেয়ে বেশি সাংবাদিক নিহত হন। বামপন্থী প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবম সাংবাদিকদের সুরক্ষার প্রতিশ্রুতি দিলেও চলতি বছরে নয় জন সাংবাদিক নিহত হন। তালিকার অন্যান্য উল্লেখযোগ্য দেশ ইউক্রেন ও সুদান। দেশ দুটিতে যথাক্রমে তিন ও চারজন সাংবাদিক নিহত হন। দু হাজার বারো সালে একক বছর হিসেবে সর্বোচ্চ একশো বিয়াল্লিশ জন সাংবাদিক নিহত হন। ওই বছর সিরিয়ার গৃহযুদ্ধ এই অস্বাভাবিক সংখ্যার জন্য মূলত দায়ী। ইসরায়েলের নতুন বিমান হামলায় উত্তেজনা বেড়েছে লেবানন সীমান্তে। ইসরায়েল আবারও লেবাননের দক্ষিণ অঞ্চলে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে।
লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, সোমবার রাতে একাধিক দফায় এসব হামলায় জেবা, সাফি পর্বত, জেফতা ভ্যালি এবং আজ্জার রুমিন আর্চির মধ্যবর্তী এলাকার লক্ষ্যবস্তু হয়। ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হলেও হাতাহাতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা, বিশেষ করে রাদওয়ান ফোর্সের বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র সহ কয়েকটি ভবন ও রকেট উৎক্ষেপণস্থল টার্গেট করেছে। সাম্প্রতিক এই হামলার ফলে দুই দেশের মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতি আরও চাপে পড়েছে। গত কয়েকদিন আগে ইসরায়েল ও লেবানন যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটিতে বেসামরিক প্রতিনিধি পাঠায়, যা যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের দাবির অংশ ছিল। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন শুক্রবার বলেন, দেশটি ইসরায়েলের সঙ্গে আলোচনার পথ বেছে নিয়েছে যাতে ইসরায়েলের হামলা বন্ধ করা যায়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই হাজার চব্বিশ সালে যে যুদ্ধবিরতি হয় তা ইসরায়েল হিজবুল্লাহর বছরের বেশি সময়ের সংঘাত থামায়। তবু প্রায় প্রতিদিনই লেবাননে ইসরায়েলি হামলা চলছে। জাতিসংঘের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে লেবাননে অন্তত একশো সাতাইশ জন বেসামরিক মানুষ নিহত হয়েছে, যার মধ্যে শিশু রয়েছে। জাতিসংঘ কর্মকর্তারা এসব হামলাকে যুদ্ধাপরাধী হিসেবে আখ্যায়িত করেছেন। গত সপ্তাহে ইসরায়েল বৈরুতের দক্ষিণাংশে বোমা হামলা চালিয়ে হিজবুল্লাহ শীর্ষ সামরিক কমান্ডার হাইসুম আলী তাবতাবাইকে হত্যা করে। তবে হিজবুল্লাহ এখনও এর প্রতিক্রিয়া জানায়নি। ইসরায়েলের অভিযোগ, লেবাননের সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। লেবানন সরকার তা অস্বীকার করে। লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম বলেন, যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কাঠামোকে আরও সক্রিয় করতে হবে, হিজবুল্লাহ পুনরায় অস্ত্র সংগ্রহ করছে কিনা তা যাচাই করতে এবং লেবানন সেনাবাহিনীর অভিযান মূল্যায়নের জন্য। তিনি জানান, প্রয়োজন হলে মার্কিন ও ফরাসি সেনাদেরও এই পর্যবেক্ষণ ব্যবস্থায় ভূমিকা নিতে লেবানন রাজি। নিত্যদিনের ইসরায়েলি হামলায় লেবাননের আশঙ্কা তৈরি হয়েছে, দখলদার বাহিনী আরও বৃহত্তর অভিযান শুরু করতে পারে। হিজবুল্লাহ বলছে, ইসরায়েল লেবাননের ভেতরে হামলা চালানো এবং দক্ষিণে দখল করা পাঁচটি পয়েন্ট থেকে সরে না গেলে তারা অস্ত্র ছাড়বে না। সূত্র আল জাজিরা। এবার মেক্সিকোকে হুমকি দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মেক্সিকোর বিরুদ্ধে দীর্ঘদিনের পানি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে দেশটির উপর পাঁচ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। সোমবার আটই ডিসেম্বর নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক বিবৃতিতে তিনি এ সতর্কবার্তা দেন। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র মেক্সিকোর মধ্যে বিদ্যমান পানি চুক্তি অনুযায়ী মেক্সিকোর যুক্তরাষ্ট্রকে বিপুল পরিমাণ পানি সরবরাহ করার কথা থাকলেও তা দীর্ঘদিন ধরে পালন করা হচ্ছে না। এর ফলে টেক্সাস অঙ্গরাজ্যের ফসল ও পশুপালন মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। তিনি দাবি করেন, গত পাঁচ বছরে মেক্সিকো যুক্তরাষ্ট্রের কাছে আট লাখ একর ফুটের বেশি পানি বকেয়া রেখেছে, যা নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার তাগাদা দেওয়া হলেও কোনো সাড়া মেলেনি। ট্রাম্প বলেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে মেক্সিকোকে কমপক্ষে সাত লাখ একর ফুট পানি ছাড়তে হবে এবং বাকি অংশ দ্রুত দিতে হবে। কিন্তু এখনও পর্যন্ত মেক্সিকো কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, যা আমাদের কৃষকদের প্রতি ভয়াবহ অন্যায়। তিনি আরও বলেন, পরিস্থিতি একইভাবে চলতে থাকলে যুক্তরাষ্ট্র মেক্সিকোর উপর পাঁচ শতাংশ শুল্ক আরোপের জন্য প্রয়োজনীয় নথি তিনি ইতোমধ্যে অনুমোদন দিয়েছেন। যদি মেক্সিকো অবিলম্বে পানি ছেড়ে না দেয়, তবে আমরা এই শুল্ক আরোপ করব।